থাইল্যান্ডের Chonburi প্রদেশে এই সুন্দর মাউন্টেন ভিউ রেস্টুরেন্টটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এর আগে গিয়েছিলাম থাইল্যান্ডের চুনবুড়িতেই সুন্দর একটি সানফ্লাওয়ার ফিল্ডে, নাম ছিল খিরি বুরাফা সানফ্লাওয়ার গার্ডেন। ওইটাও খুবই সুন্দর ছিল, আমি আপনাদের সাথে অলরেডি ব্লগটি শেয়ার করেছি। আর এটা হলো ব্লগটির সেকেন্ড পার্ট। যেহেতু একদিনে শেয়ার করা সম্ভব না, তাহলে ব্লগটি কিন্তু অনেক বড় হয়ে যায়, তাই আমি বলেছিলাম যে সেকেন্ড পার্টটি আমি আপনাদের সাথে পরে শেয়ার করব। তো সেদিন আমরা ওই সানফ্লাওয়ার গার্ডেন ঘুরে এসে তারপর দুপুরে লাঞ্চ করতে এসেছি এই জায়গাটা। এই জায়গাটা খুবই সুপরিচিত চুনবুড়িবাসীর কাছে। আর এই রেস্টুরেন্টের নামই হচ্ছে Chonburi মাউন্টেন ভিউ। খুবই চমৎকার একটি প্লেস ঘুরে বেড়ানোর জন্য। Chonburi হচ্ছে থাইল্যান্ডের অন্যতম একটি বড় প্রদেশ, আর এই চুনবুড়িতে বিভিন্ন সুন্দর সুন্দর জায়গা আছে ঘুরে বেড়ানোর জন্য। এই সবই আমি আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। যতটুকু আমি ঘুরেছি বা ঘুরবো সব কিছুরই ইনফরমেশন আপনাদের সাথে সামনে পরবর্তী ব্লগে আস্তে আস্তে আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো আমরা এখন গাড়িতে যাচ্ছি মাউন্টেন ভিউ রেস্টুরেন্টটি দেখার উদ্দেশ্যে, সাথে লাঞ্চ করব, এটাও আরেকটা উদ্দেশ্য ছিল আমাদের। এর আগে আমার এই রেস্টুরেন্টটিতে কখনো আসা হয়নি, এটার নাম শুনেছি অনেক, বাট আসবো আসবো করে আর আসা হয়নি। তো সেদিন সময় সুযোগ করে চলেই আসলাম। এই হলো রেস্টুরেন্টের ভিতরের পরিবেশটা, খুবই চমৎকার এবং খোলামেলা একটা পরিবেশ। তো আমরা খাবার অর্ডার দিচ্ছিলাম, আর এদের খাবারের মেনুতে থাই খাবার এবং আন্তর্জাতিক খাবার দুইটাই ছিল। তো আমরা যেহেতু Thailand অনেক বছর ধরেই থাকি আর থাই খাবার সম্পর্কে মোটামুটি আমাদের ধারণা আছে, তা আমরা থাই খাবারটাই অর্ডার করেছিলাম। বিশেষ করে পাপায়া সালাদ এই জায়গার, তারপরে হচ্ছে চিকেন ফ্রাই, টমিয়াম, এগুলো খুবই ভালো ছিল। আর টমিয়াম স্যুপ তো থাইল্যান্ডের সিগনেচার একটি স্যুপ, এটা কম বেশি সবাই জানি। টমিয়াম স্যুপ থাইল্যান্ডের খুবই পপুলার একটি খাবার, যারাই ঘুরতে আসেন একবার করে হলেও কিন্তু টমিয়াম স্যুপটা খাওয়া হয়। সাথে কোরাল মাছ ছিল, কোরাল মাছ spicy sweet and sour coral মাছ নিয়েছিলাম, স্পাইসি ছিল বাট খেতে খুবই মজার ছিল। আর থাই ফুড ছাড়াও এখানে কিন্তু পিৎজা, পাস্তা এবং বিভিন্ন গ্রিল জাতীয় আইটেম ছিল। যারা থাই ফুড খেতে ভালোবাসেন না তারা কিন্তু এগুলো অর্ডার করে খেতে পারেন। আর আরেকটা কথা বলে রাখি, এই রেস্টুরেন্টটি সামুদ্রিক খাবারের জন্য খুবই বিখ্যাত। আপনি যদি এখানে এসে সামুদ্রিক খাবারগুলো অর্ডার করেন তাহলে একেবারে তাজা তাজা ফ্রেশ কিছু খাবার এখানে আপনি উপভোগ করতে পারবেন। তো খাবার শেষে আমাদের জন্য একটি সারপ্রাইজ ছিল, এটা হচ্ছে বাংলাদেশের মিষ্টি। এক বাংলাদেশি ভাই আমাদের জন্য এখানে মিষ্টি নিয়ে আসছে। আর যেহেতু বাঙালি, বাংলাদেশ থেকে যে কোনো খাবারই আসুক না কেন আমাদের কাছে সেটা ভীষণ প্রিয় এবং এটা আমরা খুব মজা করে খাই। তো আমরা মিষ্টি খেয়েছিলাম। তো ঘোরার সাথে সাথে এই মিষ্টি খাওয়াটাও আমাদের জন্য বোনাস ছিল।
তো খাবার শেষ করে আমরা বের হয়ে গেছি। বের হতেই দেখলাম এখানে কিছু অ্যাকোরিয়াম রাখা আছে এবং এখানে ছিল কিছু ব্যাঙ, যেহেতু থাইরা রেস্টুরেন্টে ব্যাঙ খায়। তো আমার বাচ্চারা এগুলো দেখছিল আর খুবই মজা পাচ্ছিল। কিছু চিংড়ি মাছ ছিল অ্যাকোরিয়ামে রাখা, এগুলো হচ্ছে লাইভ আর কি। আর এখানে ছিল কোরাল মাছ। তো এগুলো দেখা শেষ করে আমরা একটু সামনের দিকে এগিয়ে গেলাম রেস্টুরেন্টের চারিপাশের ভিউটা দেখার জন্য। রেস্টুরেন্টটি খুবই খোলামেলা বড় পরিবেশে কিন্তু করা, আর আমাদের টাইমিংটাও কিন্তু ছিল খুবই সুন্দর, একেবারে পারফেক্ট একটি টাইমে আমরা এসেছি। তো ভিতরে প্রবেশ করেই এত সুন্দর একটি দৃশ্য আমাদের চোখে পড়লো, প্রথম দেখাতেই ফিদা হয়ে গেলাম, এমন একটা অবস্থা। মাঝখানে লেক আর চারিপাশে ছিল এত সুন্দর পাহাড়।
অনেক বেশি সুন্দর খালি চোখে, জানি না ক্যামেরাতে কতটুকু আসতেছে, খুবই সুন্দর।
আর ওই যে দূর থেকে দেখা যাচ্ছে ঘরগুলা, ওগুলো কিন্তু আপনারা চাইলে নাইট স্টে করতে পারেন, অর্থাৎ এখানে আপনি রাত্রে থাকতে পারেন। খুবই চমৎকার লাগছিল দূর থেকে।
Hi, Miss Grand Thailand. Hi.
তো চলে আসুন এখানে বিকেলে সময় কাটানোর জন্য, খুবই চমৎকার একটি জায়গা। আর এত সুন্দর ভিউ, এই রেস্টুরেন্টের শোভা কিন্তু অনেক গুণ বাড়িয়ে দিয়েছে, এজন্যই রেস্টুরেন্টটির নাম রেখেছে Mountain View restaurant. অবশ্যই কিন্তু এই জায়গাটিতে আসতে মিস করবেন না। যারা ব্যাংকক থেকে আসবেন তাদের মোটামুটি হাতে দুই থেকে আড়াই ঘন্টা সময় নিয়ে আসতে হবে। আর পাতায়া থেকে আমরা এসেছি মাত্র সোয়া এক ঘন্টা। গুগলে সার্চ দিলেই Mountain View restaurant চলে আসবে এবং গুগল ম্যাপ অনুযায়ী আপনারা কিন্তু ইজিলি এখানে চলে আসতে পারেন আর এই রেস্টুরেন্টের খাবারও উপভোগ করতে পারেন। তো মোটামুটি খুবই ভালো ছিল আমাদের দিনটি। আর এরকম জায়গায় আসলে ঘন্টার পর ঘন্টা সময় পার করে দেওয়া যায়। এই রেস্টুরেন্টটি এত সুন্দর একটি রেস্টুরেন্ট ছিল। আর যাওয়ার পথে দেখলাম এখানে ওরা ছোট্ট একটি প্লেগ্রাউন্ডও রেখেছে বাচ্চাদের খেলার জন্য। তো আমরা এখন চলে যাচ্ছি, যেতে ইচ্ছে করছিল না, বাট সন্ধ্যা হয়ে গেছে, আমাদের আবার পাতায়াতে ব্যাক করতে হবে। ও আরেকটা ইনফরমেশন দেই, এই রেস্টুরেন্টটি সকাল সাড়ে দশটা থেকে রাত্র দশটা পর্যন্ত ওপেন থাকে। আপনারা এর মধ্যে যে কোনো সময় এখানে চলে আসতে পারেন। আর সপ্তাহে সাত দিনই কিন্তু রেস্টুরেন্টটি খোলা থাকে। আজকের পর্যন্ত এটাই ছিল এই রেস্টুরেন্টের আপডেট। তো আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আশা করি ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি শেয়ার করে দেবেন আর একটি সুন্দর লাইক কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আর পরবর্তীতে কোন কোন বিষয় সম্পর্কে Video দিলে আপনাদের জন্য সুবিধা হবে বা আপনারা দেখতে চান সেটাও কিন্তু লিখে জানাতে পারেন। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে অন্য কোনো ব্লগে আবারও দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।